এটারে একজনের দেখো মর্নিং হয়েছে সকাল 11টাতে, এখনো সে ঘুম থেকে উঠতে চাইছে না, বিছানা ছাড়তেই চাইছে না। দেখো বল কি বক্তব্য কি তোর, বল বল কেন দেখা? ওইখান থেকে টিভি দেখা হচ্ছে, হ্যাঁ এইখান থেকে টিভি দেখা হচ্ছে, হ্যাঁ বাবা দরজা থেকে টিভি দেখছে, দেখছো তোমরা দেখতে পাচ্ছ? ওই টিভি চলছে। আর ছোট্ট মেয়েটা কি করছে? কি ঘুম থেকে উঠলে?
মাম্মা।
ঘুম থেকে উঠেছো বলো না। নমস্কার সবাইকে, my daily YT লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন বাজে প্রায় দুপুর 1টা মতন, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। এতদিন ধরে ব্লগ আপলোড দেওয়া হয়নি, আজকে এই জাস্ট কিছুক্ষণ আগেই ব্লগটা আপলোডে বসিয়েছি। মনে মনে একটা খুশির প্রশান্তি বলতে পারেন যে আছে।
তবে দুপুর থেকেই একটু মনটা খারাপ। এখন মেয়ের হাসি দেখে আমার মুখেও একটু হাসিটা ফুটেছে। আর কি বলুন তো, আজকে সকাল থেকে না ঘুমোইনি, আর দুপুরে যখন খাওয়াচ্ছিলাম একটু ঘুম ঘুম আসছিল, তো মনটা খুব পাচ্ছিল। আর আমারও মেজাজটা এতটাই বিগড়ে গিয়েছিলো যে আমি ওকে একটু মেরে দিয়েছি। তখন থেকেই মনটা আমার খুব খচখচ করছিল যে আমি ওকে মারলাম। আসলে কি বলুন তো, সারাদিন একটা ছোটো বাচ্চাকে নিয়ে যখন আপনি থাকবেন, আপনার মেজাজটা না কোথাও না কোথাও গিয়ে একটু ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। আর আমার শাশুড়ি মা গিয়েছেন মহাকুম্ভ মেলাতে, যে কারণে আমাকে একাকেই পুরোটাই মানে সামলাতে হচ্ছে। কাজকর্ম বলো বা বিশেষ করে অনুকে সামলানোটা, ও এতটাই দুষ্টু যে ওর পেছনে একটা মানুষ থাকতেই হয়। তো আজকে ওকে মারাতে আমার মনটা খুব খচখচ করছিল। আমার মনে হয় প্রত্যেকটা নতুন মায়েদেরই এইরকম ফিলটা হয় যে শুধু মা হয়ে গেলাম তা নয়, মা হতে গেলে কিন্তু অনেকটা ধৈর্য ধরতে হয় আমাদের। তাহলে চলুন আজকে ব্লগটা শুরু করা যাক।
আর যে দেখো
আর আপনারাও পুরো ব্লগটা দেখতে থাকুন স্কিপ না করে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে।
দাদা, এটা তুমি তো ছড়া বলো, ও তো শুনো, ও তো লিখলো, এটা লিখো, এটা লিখো, এলে বুঝো।
তো এখন হয়ে গেছে প্রায় সন্ধেবেলা, অনুর পাপা ডিউটি থেকে চলে এসেছে, আর এসেই মেয়েকে নিয়ে বসেছে আর ভাইপোকে নিয়ে বসেছে, দুজনকে নিয়ে এখন পড়াশোনা করতে বসেছে।
দাদা যেটা ছড়া বলো।
আর মেয়েকে মোবাইল থেকে ডিস্ট্র্যাক্ট করার জন্য আমি এই স্লেট আর বইটা একটা এনেছি, যদিও ও তো এখন পড়াশোনার কিছু বোঝে না, তবুও ওকে একটু মাইন্ডটাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য এই জিনিসটা আমি এনেছি।
বাবু হয়ে বুঝো
না, এমন নয় যে আমি মেয়েকে পড়ার চাপ দিচ্ছি, এটা একদমই ভাববেন না।
না।
ওইভাবেই বসবে।
টুকটুকে লাল তোর মুখ দেখে জিভে আসে জল।
আরে আমি যেদিকেই সেদিকেই হয়ে বসছে, দেখো লিখে ফেলতেছে, দেখো এমন
জিভে আসে জল, দন্ত নায়িকা নেই জল,
নেই সীমানা
কি করছো?
নেই সীমানা।
লেখাপড়া
গুণে।
লেখাপড়া লেখাপড়া।
কি সব কঠিন কঠিন দিছে।
হ্যাঁ, একটু কঠিন কঠিন।
লেখাপড়া করছো?
গসৌ,
না না, এটা এই যে
ওটা গসৌ হবে। হ্যাঁ, এটা সুন্দর হয়েছে। সদাই জাগে মনে। পড়ো। বাঁশ বনে কাছে বুড়ো শিয়ালি নাচে, তার কি গোপ জোড়াটি পাকা, মাথায় কনক চাপা। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তাই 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 তাই। সোনামণির বে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। আবার এটা টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। আর কোনটা? উফ ভগবান, তুমি তাহলে লিখে বলো বোন যখন পড়।
তার কোনো জিনিস দেবে না, সব বিদ্যা বুদ্ধি মাথায় উঠে গেছে।
আরে তুমি এটা পড়ো, এটা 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 না, এটা পড়ো, এটা এটা এটা। রসে ভরা আঙুর দানা, এটা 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 দেখাও কি আছে লেখা। জিভে আসে জল, নেই সীমানা গুনে, সদাই জাগে মনে। এটা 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 নারকেল, এটা এটা নারকেল তো, নারকেল ফল মোরা পাই 12 মাসে। আর তো তুমি একটা ছড়া বলো, ছড়া বলো মানে বইটা নষ্ট করবো, তা তোমাকে পড়তে হবে না, তোমার পড়াশোনা তোমার দ্বারা হবে না। দাদা।
চলুন, পড়াশোনা অনেক হয়েছে, এখন আমার মেয়ের খিদে পেয়ে গেছে। দেখুন খালি মুড়িটাকে ঘাঁটছে কীরকম। ডিউটি থেকে ফেরার পর থেকে ওনার পাপা অনুকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিল, তো ওই নাকি দোকানে এই চপটা দেখিয়েছিল হাত বাড়িয়ে যে ওটা কেনার জন্য, তাই ওর বাবা দুটো চপ নিয়ে এসেছে। এখন সেটাই মুড়ি দিয়ে মাখবো আর একটু টিফিন করে নেব। অনু এই ধরনের খাবারগুলো একটু বেশি পছন্দ করে, মানে ধরো চিপস, পাঁপড়, হ্যাঁ শসা। তবে আমরা বাইরের তেলে ভাজা ওকে দিই না, ছোটো বাচ্চাদের অবশ্যই তেলটা অ্যাভয়েড করা উচিত, ওকে দিই না। কিন্তু এই যে সাথে আছে, ও তো ঢের খাবে, ও শুধু জাস্ট ছড়া। আমি আর ওর বাবাই একটু টিফিন করব, সন্ধেবেলা একটু খিদে পেয়ে যায় আমাদের।
ছিপটনি করবে।
বেশি কিছুই নয়, শুধু একটু শসা কুচিয়েছি আর চপটাই মাখিয়ে নেব। লঙ্কা দিলেও হতো, কিন্তু আমি জানি অনু বসে আছে, সেই জন্য লঙ্কাটা দিইনি, কারণ ও মুড়িটা নিয়ে ঘাঁটাঘাঁটি করবে আর ওর হাতে তাহলে ঝাল লেগে যেতে পারে, তাই লঙ্কাটা ওর বাবা কেটে কেটে খেয়ে নেবে। বাকি একটু শসা, বিট, গাজর এগুলো দিতে চেয়েছিলাম, কিন্তু অনুর পাপা আবার এগুলো খেতে চায় না।
ভগবান, এই ঘাঁটবি না কিন্তু, আমি বলে দিলাম, একদমই ঘাঁটবি না।
ঝাল আছে, কেউ ঘাঁটতে দিও না হাত দিয়ে। ও খুব চালাক আছে। সকালে আলু ভাজা মুড়ি দিয়েছিলাম, আলুর গায়ে লেগে থাকা মুড়িগুলোকে ছড়িয়ে ছড়িয়ে ফেলে দিয়েছে, দিয়ে শুধু আলুগুলোকে খেয়েছে। দেখো এখনো সেম জিনিস করছে।
আজ শনিবার, সকাল এখন 8টা মতন বাজে। অনুর বাবা ডিউটি বেরিয়ে যাচ্ছে। আমিও অনেক সকালেই উঠেছি, উঠে রান্নাবান্না কমপ্লিট করেছি, কিন্তু আজকে আর রান্নাবান্নার ভিডিওগুলো করিনি। তো ওর বাবা বেরিয়ে যেতে আমি চলে এসেছি এখানে একটু এই ভাতের যে ফ্যানটা রয়েছে এটাকে সামান্য জল দিয়ে একটু পাতলা করে নেব, যাতে এটা গাছের গোড়ায় দেওয়া যায়। কয়েকদিন আগে বাবার বাড়ি থেকে একটা চারা নিয়ে এসেছি, ক্যাপসিকামের চারা। ওটা আমার মা বীজ থেকেই তৈরি করেছিল, তো আমি ওটা নিয়ে এসে এই বাড়িতে টবে লাগিয়েছি, ছাদে আছে ওটা। তো গাছটা খুব সুন্দর গ্রোথ হয়েছে, কিন্তু এই পাতাগুলো দেখো কেমন কুঁচকে কুঁচকে গিয়েছে। তো সেই জন্য আমি ভাতের মাড়ের জলটা নিয়ে এসেছি, এগুলো গাছে দেওয়াটা খুবই উপকারী। আর গাছটাতে দেখুন এইটুকু গাছ কিন্তু কুঁড়ি এসেছে, জানি না ফল হবে কি না, তবে হলে তো আমি খুবই খুশি হব। কারণ এই প্রবাসী দিদি, প্রবাসী ঘরকন্যা দিদির এই মহুয়া দিদি যখন তার বাগানের ক্যাপসিকাম গাছগুলো থেকে ক্যাপসিকামগুলো তোলে, আমার দেখতে দারুণ লাগে। তো সেই থেকে আমারও একটা ইচ্ছে ছিল যে আমারও বাগানে একটা আমি ক্যাপসিকামের গাছ লাগাবো।
দেখবেন আপনার
সাধ করে লাগানো একটা গাছ আপনারই যত্ন আত্তিতে বেড়ে উঠবে, আর সেই বেড়ে ওঠা থেকে যখন আপনার আশানুরূপ ফল দেবে না, সেই আনন্দটা না ভাষায় প্রকাশ করা যায় না। তো আমিও অনেক শখ করে এই গাছটা লাগিয়েছি, জানি না আমি আমার আশাপ্রাপ্ত ফল পাবো কি না, তবে পেলে তো আমি ভীষণই খুশি হব। কারণ গাছটা আমি অনেকটা ছোট অবস্থায় নিয়ে এসে এখানে লাগিয়েছি, যদিও বা আমি রোপণ করিনি, রোপণ করেছে অনুর পাপা। ওই মুহূর্তে আমি বাবার বাড়িতে ছিলাম, অনুর পাপাকে বলেছিলাম লাগিয়ে দিতে, তো অনুর পাপাই লাগিয়ে দিয়েছিল। চলুন এবার নিচে যাই, অনুকে নিয়ে আসতে হবে। অনু রয়েছে ওর জেঠু আর জেম্মার কাছে।
দেখ উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, তুই ধরতেই পারলি না, ধরতেই পারছিস না তুই, ও দেখ উড়ে যাচ্ছে। চলো বাড়ি চলো। উমা দুটো প্রজাপতি, দুটো দুটো দুটো, দেখ দুটো কত সুন্দর, দেখ দুটো উড়ছে একসাথে, একসাথে দুটো। ধরতে পারবি না, ছেড়ে দে, ওরা ওর মতো উড়ুক। আয় চলে আয়। আরে চলে আয়। চ আয় চলে আয়। ফুটবল খেলবে, ফুটবল খেলবে, ফুটবল। চলো আসো।
কাঁদ কাঁদ, আরেকবার কাঁদ, কাঁদো। ও কি হয়েছে? কে মেরেছে? ও কে মেরেছে? ও গজব হো গয়া। দেখি চোখ দেখা, শুধু চোখ দলে যাচ্ছে, চোখ থেকে জল বেরোয়নি। আচ্ছা নাটক জানে। দেখি দেখি, উরি বাবা, দেখি দেখি দেখি, চোখ থেকে জল বেরিয়েছে। দেখি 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 দেখি। ওঠো। বললাম তো পাখিকে যখন দেখতে যাবি তখন তাকে ওইগুলো খেতে দিবি, শুধু শুধু ফেলে কেন নষ্ট করবি? কি রে, বুঝতে পারলি? আচ্ছা নাটক জানে। তাকা এদিকে দেখ, সবাই তোর নাটক দেখছে কিন্তু। দেখ, হাই করে দাও তো সবাইকে, হাই করে দাও। দেখ সিঁড়িতে কিন্তু উঠবি না। দেখছো? আমি নামিয়ে দেবো, আমি নামিয়ে দিচ্ছি, তোমাকে কষ্ট করে উঠতে হবে না, আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়াও আমি নামিয়ে দিচ্ছি, তুমি নেমে এসো। না সিঁড়িতে উঠবে না। এই চুপ, বড্ড বেয়ারা হয়েছিস, বলছি তো আমি নামিয়ে দিচ্ছি। ধর ধর, নে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এই না ধর। দুষ্টামির ওর শেষ নেই। ছি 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 ছি। আরে এই তো দিচ্ছি, নে ধর, উঠ, উঠে পড়। দেখেছো, উঠে পড়ো। ধর। কি করবো ওই চালগুলো নিয়ে? তুমি যদি ফেলো এখানে আমি কিন্তু চাপার চাপার করে লাগাবো বলে দিচ্ছি। এদিকে আসো। কোথায় যাবে? যাও, পাখি তো নেই এখানে, যাও যাও, চল যাও, পাখিকে দিয়ে আসো। পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, চলে আয়। আবার চলে যায়। বাবা দরজা লাগিয়ে রাখো তো, তাকে পাখি ডেকে নিয়ে আসি। এই দাঁড়া, আমি যাচ্ছি। সত্যি পাখি যেখানে থাকে যাচ্ছে।